আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের একটি প্রজেক্ট। এই প্রজেক্টের এরিয়া সর্বমোট চার বিঘার মতো একটা এরিয়া। এখানে এক বিঘা সমপরিমাণ জায়গাতে বা এক বিঘার একটু বেশি জায়গাতে আমাদের ড্রাগন চাষ হচ্ছে। আর ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে আমাদের মাল্টা, পেয়ারা সহ আদার চাষ হচ্ছে। এটি আমাদের সম্পূর্ণ Grow Grain এর নিজস্ব একটি প্রজেক্ট। চলুন আমরা প্রজেক্টের ভিতরে ঢুকি, কথা বলি আমাদের প্রজেক্টে নিয়োজিত কর্মচারীর সাথে, উনি এখানে কি কি কথা কাজ করে, চলুন কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি চাচা?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ।
হুম
আপনি এখানে এই বাগান দেখাশোনা করার দায়িত্বে আছেন?
হুম।
এখানে কতটুক জায়গার উপরে বাগান করা হয়েছে?
এই পাঁচ চার বিঘের মতো।
চার বিঘার মতো।
হুম।
আসেন একটু হেঁটে হেঁটে কথা বলি। এই ড্রাগনের বাগান কতটুক জায়গার উপরে করা হয়েছে চাচা?
ড্রাগনের বাগানে বিঘা মতো হবে।
এক বিঘা বা তার একটু বেশি কম এরকম।
হ্যাঁ।
আর বাকিটুক যে জায়গায় আছে এটাতে আপনার কি কি ফল আছে?
এই পিয়া, মালটা, পেয়ারা।
মালটা আছে, পেয়ারা আছে, দেখতে পাচ্ছি যেগুলো আদা মনে হয়,
হ্যাঁ, আদা এলে আদা বস্তা করে লাগানো লাগানো।
এগুলো আদা বস্তায় করে লাগানো। আর মালটা, পেয়ারা, ড্রাগন একসাথে সবগুলা চাষ হচ্ছে।
হুম।
আচ্ছা, এখানে চাচা কি পরিমাণ ফলাফল আশা করতেছেন? কি পরিমাণ ফল হয়, ফলন?
না, ফলন ভালো হয়।
ফলন ভালো হয় না?
হুম।
আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত কাজ করতেছেন চাচা?
এই পাঁচ বছরের মতো।
আপনি এখানে পাঁচ বছরের মতো কাজ করতেছেন।
হুম।
আচ্ছা, আপনি এখানে কি কি কাজ করেন?
এখানে ওই গাছের পরিচর্যা মনে করেন।
গাছের পরিচর্যা করেন, সার, কীটনাশক, গাছের ডালপালা কেটে দেয়া,
হ্যাঁ হ্যাঁ, কাটে দেওয়া, আগাছা সাফ করা, হ্যাঁ।
আগাছা পরিষ্কার করা, এগুলো করেন না? চলেন একটু হেঁটে হেঁটে আপনার বাগান দেখি আর কথা বলি। আপনি আমাদের এই কোম্পানিতে কতদিন যাবত? পাঁচ বছরের মতো কাজ করতেছেন না?
জি।
আচ্ছা, আপনার বেতন কিরকম আসে এই কোম্পানিতে?
ওই বেতন আঠারো হাজার টাকার মতো মাসে।
বেতন প্রতি মাসে আপনি আঠারো হাজার টাকার মতো পান।
হুম।
আপনারা কয়জন আছেন এখানে?
আমরা দুইজনে।
আপনারা দুইজন আছেন।
জি।
এখন আপাতত আপনি একা দেখাশোনা করতেছেন।
হ্যাঁ, আমি একাই আছি আর।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি সম্ভবত এগুলা কলম করা হয়েছে নাকি? পলিথিন ঝুলানো দেখতে পাচ্ছি।
না, এলে পেয়ারা বান্ধা আছে।
এগুলা পেয়ারা বাঁধা আছে, একটু পেয়ারার ছবি দেখি।
হ্যাঁ, যে হ্যাঁ, পলিথিন দিয়ে পেয়ারা বাঁধা আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে পেয়ারা পলিথিন দিয়ে বেঁধে বেঁধে রাখা হয়েছে। কেন পেয়ারা পলিথিন দিয়ে বেঁধে রাখছেন কেন?
ওই ইয়ে পাখি অত্যাচার।
পাখিরা খেয়ে ফেলে পেয়ারা, সেই জন্য পলিথিন দিয়ে বেঁধে রাখছেন।
হুম। হ্যাঁ।
পোকামাকড় কি আক্রমণ করে?
না, পোকামাকড় আক্রমণ সেরকম নাই।
পোকামাকড়ের আক্রমণ সেরকম নেই, শুধু পাখির হাত থেকে বাঁচার জন্য পলিথিন দিয়ে বেঁধে রাখা হয়েছে।
না। হ্যাঁ, জি।
মালটার গাছে দেখতেছি ফুল আসছে, কিন্তু মালটা নেই এখনো।
না, মালটা এখনো হয় যে বিক্রি করা হয়েছে।
মালটা কি এর আগে তুলে বিক্রি করা হয়েছে? যখন আপনারা মালটা তুলে বিক্রি করেন, কি পরিমাণ মালটা বিক্রি করেন আপনারা?
মালটা ভালোই বিক্রি হয়,
কি পরিমাণ হতে পারে? কত মন?
ওই মনে করেন যে পাঁচ ছয় মণ।
পাঁচ ছয় মন মালটা একবারে বিক্রি করা হয়, আবার পরের বারে তুললে আবার এরকম পাঁচ ছয় মন হয়।
হয়।
আচ্ছা, তো দেখতেছি মালটা পেয়ারার সাথে আপনার এখানে আদারও বেশ চাষ হয়েছে না?
হুম।
আদাও লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Grow Grain এর চার বিঘার একটি প্রজেক্ট। এখানে মালটা, পেয়ারা, আদা সহ এক বিঘা পরিমাণ জায়গাতে ড্রাগনের চাষ করা হয়েছে। আমরা আজকে এসেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাছ। মালটার কি পরিমাণ গাছ হতে পারে? কয় শত গাছ হতে পারে চাচা?
মালটা হবে বোধ হয় সাড়ে পাঁচশো।
ছয়শোর মতো গাছ মালটা হবে।
হ্যাঁ।
পেয়ারা?
পেয়ারা ওই ওই রকমই হবে।
পেয়ারাও পাঁচ ছয়শোর মতো গাছ হবে।
হ্যাঁ।
আর ড্রাগনের গাছের হিসাব তো মনে হয় দেওয়া যাবে না, না?
না, ড্রাগনের হিসেব দেওয়া যাবে।
আপনাদের ড্রাগনের বাগানে একটু ঢুকবো, চলেন তো।
আচ্ছা।
চলুন আমরা একটু ড্রাগনের বাগানে ঢুকবো, দেখবো ড্রাগনের বাগানের কি অবস্থা, কি পরিমাণ ফলন আশা করা যায় এখান থেকে। এই প্রজেক্টটি সম্পূর্ণ Grow Grain এর তত্ত্বাবধানে চলে। এটি সম্পূর্ণ Grow Grain এর নিজস্ব একটি প্রজেক্ট। এখানে চাচা ছাড়াও আরও একজন আছে যিনি দেখাশোনা করেন। উনি এখন একটু বাইরে আছেন, এই জন্য আমরা চাচার সাথে কথা বলতেছি। চলেন আমরা চলে এসেছি ড্রাগনের বাগানে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সারি সারি ড্রাগনের গাছ। চাচা, এখানে ড্রাগনের আমরা গাছ দেখতে পাচ্ছি, কিন্তু ফল তো দেখতে পাচ্ছি না।
না, সব শেষ হয়ে গেছে।
ফল শেষ হয়ে গেছে না?
হ্যাঁ।
সব বেচা কেনা হয়ে গেছে।
হুম।
আবার কবে নাগাদ ফলন হতে পারে?
আবার ওই বৈশাখ মাসের থেকে।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে ফলন শুরু হবে আবার।
হ্যাঁ।
তো এখন আপনাদের কাজ কি? এই বাগান দেখাশোনার ক্ষেত্রে কি কি করবেন আপনারা?
আমরা এখন এই এই ঘাস টাস আগাছাগুলো
এখন আগাছা পরিষ্কার করবেন, সার কীটনাশক এগুলা এগুলা দিবেন।
এগুলো দেওয়া লাগবে। হ্যাঁ।
আচ্ছা, আপনি এই বাগানে কাজ করার আগে আপনি কি করতেন?
আমি বাগানে কাজ করার আগে কিছু কাজ করতাম।
বাগানে কাজ করার আগে কৃষি কাজ করতেন না?
হ্যাঁ।
জি। তো এতে করে আপনাদের এই বাগানে এতে করে আমাদের এই বাগানে আপনার একটা কর্মসংস্থান তৈরি হয়েছে তো নাকি?
হুম।
আপনার পরিবারে কয়জন সদস্য আছে চাচা?
আমরা পরিবারে মনে করেন সাতজন।
পরিবারে সাতজন সদস্য।
হ্যাঁ।
আপনার এই মাসিক যে বেতন আছে এটা দিয়ে পরিবার কি চলে?
করে ছেলে পেলে তারাই করে।
আচ্ছা, আপনি ছাড়া আপনার ছেলেপেলেরাও আছে, তারাও রোজগার করে।
হ্যাঁ জি।
এটা একটি বিশাল বাগান দেখতে পাচ্ছি, এক বিঘার একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, কারণ হচ্ছে পুরাটাই চার বিঘার একটি প্রজেক্ট, যার কারণে ওইরকমভাবে এক্স্যাক্ট বলা যাচ্ছে না, তবে এক বিঘার একটু বেশি হবে এই ড্রাগনের বাগান। আর পাশাপাশি ওইদিকে তিন বিঘার মতো এরিয়া, যেটাতে মালটা সহ পেয়ারা আছে এবং আদা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই চাচার সঙ্গে কথা বললাম, উনি আমাদের এখানে প্রজেক্টটি দেখাশোনা করেন।